কিতাবে আশরাফুল মাখলুকাতের প্রথম পর্বের পৃষ্ঠা পাঠ ১০। হে আমার মালিক, তোমারই নিজ জাতের নূরের নূর আমারই ভিতরে থাকা আত্মবেলায়েতির দ্বারা জাতের প্রার্থনা জাতের মূল নূরের নিকট জানাই। জাতের মূল পরিচয় মূলের জাত সিফাত হইয়া মূলের নিকট জানাই। তারই সহিত তুমি যত প্রকার নূর সৃজন করেছিলে সেই আউয়ালের সৃজনকালে এবং সেই সকল নূর দ্বারা যত জাত জাতি সৃজন করে জাতে জাতে প্রভেদ করে তাদের আত্মবান করেছিলে। হে আমার আত্মনূরওয়ালা নূর, আমি যে তোমারই ভরসায়, তোমারই আশায়, তোমারই ইচ্ছায় আমার জাত নূরের আত্মনূরের সেই নূরের সহিত তোমার নূরের মিল দেখিতে পাই। আমি যে আমার আদম নফসের পরিচয় দিতে যাইয়া সেই নফসের সহিত তোমার নফসের মিল দেখিতে পাই, তাই আমার আত্মনূরের পরিচয় দিতে, আমার জাত নফসের পরিচয় দিতে তোমার আত্মপরিচয়, তোমার নফস পরিচয় প্রকাশ হইয়া পড়িতেছে। হে আমার মালিক, ইহা কি তোমারই ইচ্ছা? যদি ইহা সত্যই তোমারই ইচ্ছা হইয়া থাকে যে দুনিয়ার একজন আদম সন্তানের আত্মপরিচয়ের সহিত, তার নফসের পরিচয়ের সহিত তোমার পরিচয় প্রকাশ পাক, তারপর এই দুনিয়ার মানবজাতি তোমার পরিচয় জানার পর তারা ভালো মন্দের যেদিক ইচ্ছা গ্রহণ করুক এবং তারা পারলে তাদের মানব জীবন দ্বারা নূরে বেলায়েতকে তাদের দিক করিয়া লোক এবং ইহার দ্বারা তারা তাদের নিজ নিজ আদম নফসের কায়েমি অর্জন করিয়া লোক। ইহাই কি পাক কোরআনের ঘোষিত আকিমুস সালাতের মূল অর্থ, মূল হাকিকত নয়? নিশ্চয়ই ইহাই ছিল যার ব্যতিক্রমে আকিমুস সালাতের কিছুই খুঁজে পাওয়া যাইবে না। আর হে আমার আত্মনূরের মালিক, তুমি কি সকল আদম সন্তানের সহিত নিজ নূরের নিজ নফসের হুবহুব মিল রাখনি? নিশ্চয় তাহাই রাখিয়াছ। আর নিশ্চয় তুমি পিতা আদম হইতে শুরু করিয়া মানব জনমের শেষ মানবটি পর্যন্ত সকল আদম সন্তানের মাঝে তুমি তোমার আত্মনূর এবং নিজ নূরের জাতীয় নফস দ্বারা সকল আদম সন্তানের সহিত নিজ যোগসূত্র স্থাপন করিয়া চলিয়াছ। আর ইহাতে যে তুমি তোমার ন্যায় বিচারের নিরপেক্ষ ক্ষমতা বহাল রাখিয়া চলিয়াছ, তাহারই মহা সত্য সাক্ষ্য দান করে বেলায়েতের মুর্শিদ হযরত আমির আলী আত্মসত্তায় বেলায়েতি। আর হে মালিক, তুমি কি তোমার অবস্থাকে চিরস্থায়ীভাবে একই হালাতে ধরিয়া রাখিতে সকল কিছু করো নাই? নিশ্চয় তোমার নূরের জাত সত্যর সাক্ষ্য প্রদান করে তাহাই করিয়াছ। আর তাহাই বহাল করিতে তুমি তোমার পূর্ণ অবস্থাকে মূল হিসেবে দুই ভাগে বিভক্ত করো নাই? নিশ্চয় তাহাই করিয়াছ। আর সেই দুইটা পক্ষই ছিল আলো আর আঁধার পক্ষ হিসাবে আখ্যায়িত করো নাই? নিশ্চয় তাহাই করিয়াছ। আর সেই আলো আঁধার অন্য কিছুই নয়, ইহা তোমারই একক অবস্থাকে দুই ভাগে বিভক্ত করিয়াছিলে। ফলে তুমি নিলে আলোর কূল আর মোরা হইল আঁধার কূল। আর তুমি নিজ সেই আলো কূলের উপর দণ্ডায়মান হইয়া সেই আলোর দ্বারা আঁধার হইতে সকল কিছুই সৃজন করো নাই? নিশ্চয় তাহাই করিয়াছিলে। আর সেই আলো আঁধারের চিরস্থায়ী অবস্থা বহাল রাখিতে তুমি কি তাহা হইতে রাত দিন প্রতিষ্ঠা করো নাই? নিশ্চয় তাহা করিয়াছিলে। আজও তাহাই বর্তমান আছে এবং তাহাই থাকিবে। আর হে আমার মহান মালিক, আমি ইহা কার আত্মপরিচয় লিপিবদ্ধ করিয়া যাইতেছি? ইহা কি আমার মানব জনমের আত্মপরিচয় কিংবা ইহা তোমার নিজ আত্মপরিচয়?
হে আমার মহান মালিক, আমি যদি তোমার খাস নূর হইতে ভিন্ন হইয়া, অর্থাৎ তোমার খাস নূর হইতে যদি আমার আত্মনূর পৃথক হয়, আমার নফস পৃথক হয়, তবে আমি তোমার সৃষ্টির মানব হইয়া আত্মনূরের পৃথকতা লইয়া কেমন করিয়া তোমার আত্মপরিচয় জানিতে পারিব? না, কখনোই তাহা সম্ভব নহে। তোমার নিজ জাতের জাতীয় নফস দ্বারা কেমন করিয়া তোমার আকার সুরত চিনতে পারিব? না, কখনও তাহা সম্ভব নহে। নিশ্চয়ই তোমার নিজ খাস নূর চিনিতে গেলে আমার মাঝে তোমারই নিজ খাস জাতের নূর আমার ভিতর থাকিতে হইবে। আর সেই নূরের সাহায্যে যদি আমি গ্রহণ করি, তবে সেই নূরের সাহায্য আমি তোমার নিজ খাস জাতের নূর চিনিয়া লইতে সমর্থ হইতে পারি। ইহা ছাড়া তুমি যত প্রকার নূর সৃজন করিয়াছ, সেই সকল নূরের দ্বারা কখনও তোমার জাতে নূর চিনিয়া লওয়া সম্ভব হইবে না। ইহা ছাড়াও তুমি যদি তোমার নিজ আকার সুরতধারী নফসের জাতের জাত সিফাত যদি মানব ভাণ্ডে না রাখ, তবে কখনও কোনো মানব তোমার নিজ আকার সুরতকে জানিয়া চিনিয়া লইতে পারিবে না। অবশ্যই অবশ্যই মহাসত্য যে, তুমি মহাসৃষ্টিতে যত প্রকার নফস সৃজন করিয়াছ, উহার কোনো নফস দ্বারাই তোমার আকার সুরত চিনিয়া লওয়া সম্ভব হইবে না। হে আমার মহান মালিক, তুমি যাহা আমাকে বুঝাইতেছ, আমির নামে যে আত্মা এই মানব জীবন গ্রহণ করিয়াছে, সেই আত্মমূলের ভিতর দিয়া আমি তাহাই বুঝিয়াছি এবং তাহাই লিপিবদ্ধ করিয়াছি। ঘুরপাক মহা ঘুরপাক তুমি করিয়াছ সৃজন।